নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম শেয়ার করতে। আর ভিডিওটা এই যে দেখতে পাচ্ছ, বাবা কিন্তু সকাল সকাল আলু কাটতে বসে গেছে। আর এখন চলে এলো আমাদের আলু বসানোর সময়। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দুভাগের আলু চাষ। একটা খড়ে কিভাবে আলু চাষ করা হয় খড় চাপা দিয়ে, আর এইভাবে মাটি চাপা দিয়ে কিভাবে আলু চাষ করা হয়। তো এখন কিন্তু সকাল সকাল মোটামুটি এই যে ড্রেন দেখতে পাচ্ছ, এই ড্রেন কিন্তু জলে আগে ভেজানো হয়েছে, তারপরে কিন্তু এইভাবে আলুগুলো পুঁতে দেওয়া হয়েছে। দূরত্বটা ঠিক এক বিঘেত এরকম। তো এই যে দেখো, সকাল সকাল আমরা কিন্তু এই যে আলু বসাচ্ছি আর আলু সেদ্ধ ভাত খাচ্ছি, এই একটা মজার ব্যাপার। মানে এদিকে আলু বসাচ্ছি আর এদিকে আলু সেদ্ধ ভাত খাচ্ছি আলু বসানোর পরে। মানে ওই ছাড়া আর গতি নেই। মানে সকাল সকাল উঠে যে কিছু রান্না করব সেটা নয়। আর এখন ঠান্ডার সময় সত্যি কথা বলতে জলে হাত দিতে প্রচণ্ড ভয় করে। তার উপরে কদিন ধরে এত ঠান্ডা লেগে আছে, এখন একটু গলাটা ঠিক হয়েছে বা ঠান্ডা লাগাটা একটু ঠিক হয়েছে, কিন্তু প্রচুর ঠান্ডা, কিছু করার নেই। আর এই যে দেখো, আমিও চলে আসলাম আলু পুঁততে। তো এই যে হেসে হেসে আমাকে আলু পুঁততে বলেছে, তো আমি হেসে হেসে আলু পুঁতছি যাতে গাছগুলো ওরকম খুব সুন্দরভাবে আনন্দিতভাবে একদম মানে উঠে যায় আর কি, গাছগুলো ভালো হয়, ফসল ভালো হয়। তো এইভাবে কিন্তু সবাই মোটামুটি আলু পুঁতছে। আর এই শুধু আলু পুঁতে ছাড়ার নয়, আলু পোঁতার পরেই কিন্তু অনেক কাজ আছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি সবজি বাগান পুরো রেডি, শুধু আলুগুলো বসাতে পারলে শেষ কাজ। মোটামুটি সবাই এখন খুব ব্যস্ত। আর এই যে দেখতে পাচ্ছ বাবা কিন্তু ওদিকে রৌদ্রে বসে বসে আলুগুলো কেটে দিচ্ছে। তারপরে আলু বসানোর পরে এইভাবে কিন্তু পিলি করে করে মাটি চাপা দেওয়া হচ্ছে। একটু সরু করে কিন্তু দিলে হবে না বেশি, ওই জন্য একটু মোটা করেই দেওয়া হচ্ছে। আর তার মধ্যে এই যে পাতাগুলো তোমরা দেখছো খুঁড়ছি, এই পাতাগুলো কিন্তু জমিতে পড়লে একদম পুরো নষ্ট হয়ে যায়, মানে জমি ঠিক হয় না, বাগান ঠিক হয় না। এই যে দেখতে পাচ্ছ খুঁটে খুঁটে নিচ্ছে, আর এইভাবে না চাপা দিতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এইভাবে কাজগুলো করে নিতে হচ্ছে। এটা হচ্ছে মাটি চাপা আলু। তো তোমাদের দাদাভাই এইভাবে কিন্তু মাটি এরকম একটু একটু করে তুলে দিয়ে যাচ্ছে, আর আমি সেগুলো হাত দিয়ে দিয়ে এইভাবে সমান করছি। তো বন্ধুরা এই যে মোটামুটি কিন্তু এক মানে কমপ্লিট হয়ে গেছে।
দেখতে পাচ্ছ এদিকে। আর তার মধ্যে দেখো এক বালতি পুরো পাতা খুঁটে নিয়েছি, গাছের সোনাঝুরি গাছের পাতা। তো পাতাগুলো সহজে পচে না। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে যাচ্ছি খড় আনতে। আর এই খড়ের আলু যেহেতু চাষ হবে তো সেই জন্য। তো এই যে দেখো কাকাদের বাড়ি থেকেই খড় নিচ্ছি, কাকাদের গোয়াল ঘর ভেঙেছে, ওই জন্য সেখান থেকেই খড়গুলো নিচ্ছি। এই খড়গুলো সবথেকে ভালো হয়, তো ওই জন্য এই খড়গুলোই নেওয়া হচ্ছে। তো আমি আর মা মোটামুটি খড় সাজিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই খড়গুলো নিয়ে যাচ্ছে। এই যে দেখো খড় কিন্তু এইভাবে বেঁধে আর মাথায় তুলে দেওয়া হচ্ছে, আর এই খড়গুলো যাবে মাঠে। আর বাগানের বাড়ির উপরে যে আলু বাগান সেটা কিন্তু হয়ে গেছে। আর এখন এই দেখতে পাচ্ছ এই খড়গুলো সব মাঠে যাবে, মাঠে খড় চাপা আলু বসবে সেই জন্য। তো আমি এই দিক দিয়ে চলে গেলাম মাঠের দিকে, কারণ কিছুটা খড় মাঠ দিয়ে বওয়া হবে। আর এই যে দেখো বাবাদের যে লঙ্কা গাছ, এগুলো ধানি লঙ্কা বলে। এই যে লঙ্কা গাছগুলো এত সুন্দর লঙ্কা ফলেছে বলার মতো নয়। লঙ্কা দেখলেই না আমার কেমন লোভ হয়। তো এখান থেকে খড় বয়ে নিয়ে যাও। আর ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আসছে দূর থেকে, ওইখানেই ফেলা হচ্ছে, মানে আরেকটু দূরে খড় ফেলা হচ্ছে। অন্যান্য কাজ সেগুলোই করা হয়। তো আজকে একসাথে খড়গুলো বয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি এইভাবে মোটামুটি নিয়ে যাচ্ছি, তো বেশি দূর নিয়ে যেতে পারলাম না, মানে এইভাবে যে এক হাতে ফোন ধরে দু হাত দিয়েই আমাকে সাপোর্ট দিতে হয়েছে, কারণ অনেকটাই ভারী ছিল খড়। আর দেখো এইভাবেই কিন্তু এখানে ঝাঁপানো হচ্ছে, এখানে ছাই ঝাঁপানো আছে আর পাশে খড়। আর ওগুলো নাড়া কেটে মানে খড় কেটে পুরো পরিষ্কার করেছি। আর এই যে রেখেছি, বোঝাটা এখনও খুলিনি। আর তার মধ্যে আজকে ঠাকুর ঘরে এসে দেখো কি কাণ্ড। এই যে দেখো ঠাকুর ঘরে হঠাৎ উপর দিকে চোখ গেল, মনে করলাম যে সাপ, কিন্তু পরে দেখলাম না এটা পুঁই শাক, আর এতটা সরু, তো মানে ওখান দিয়েই পুরো এখানে চলে এসছে। আর এই হচ্ছে কিভাবে আলুগুলো দিয়েছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি প্রথমে, তাই এইটুকু আলু আছে। খড় প্রথমে দিয়েছি, তারপরে আলু, তারপরে খড় দিয়ে এক সপ্তাহ ধরে জাঁক দেওয়া হয়েছে, মানে ওইভাবে রেখে দেওয়া হয়েছে, কচ বেরিয়ে গেছে। আর এখন মা এখানে কাটছে আলু, আর আমরা মোটামুটি এইভাবে চলে গেলাম। এই যে গামলায় দেখতে পাচ্ছ আলু কাটা রয়েছে, এগুলো নিয়ে চলে গেলাম মাঠে। আর মাঠে গিয়ে দেখো বাবা ওখানে সার ছড়িয়ে দিচ্ছে, যাতে মানে যে পোকাগুলো আছে সেগুলো যাতে আলু না খায়। আর এদিকে কিন্তু কাকা শ্বশুর জমি করবে, ধান নতুন করে খরার ধান চাষ হবে, তো ওই জন্য চাতর ফেলবে বা ধান ফেলবে, ওই জন্য ওখানে আর কি মাটি ঠিক করছে। আর এখানে কিন্তু দড়ি দিয়ে লেভেল হচ্ছে, সোজা কীরকম দূরত্ব বা লাইন সোজা, এইভাবে দূরত্ব হচ্ছে আর কি। তো এই যে দেখো, আগে কিন্তু মেপে নিতে হবে কতটা অনুযায়ী দূরত্ব হবে সেরকম। আর এই দেখো একটুখানি অনুমান করার জন্য একটু একটু করে গর্ত করা হচ্ছে। গর্ত না করলেও হয়, কিন্তু এটা মাটা আছে, মানে মা বাবা যদি পোঁথে আলু গুলিয়ে ফেলতে পারে বা আমরাও গুলিয়ে ফেলতে পারি, সেই ক্ষেত্রে এইরকম মানে খুপি কাটা হচ্ছে এই একটু একটু করে আর কি। তো এই যে দেখো আমি কিন্তু এইভাবে পুঁতে পুঁতে দিচ্ছি। আর মাঠে এসে দেখলাম, আর হ্যাঁ এই আজকে বিশেষ করে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি দুদিনের ভিডিও, কারণ একদিনে কিন্তু এতটা জমিতে আলু রোয়া সম্ভব নয়। তো এই যে দেখো, আর আজকে একটু বেশি মানে গরম গরম ভাব। তো এই যে এক হাতে ফোন ধরে আর এক হাতে আলু রোয়া, আর এদিকে তোমাদের দাদাভাই দেখো মানে ওইগুলো গর্ত করতে করতে যাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার গ্রামের দিকে কিন্তু। আর হ্যাঁ, আলু যখন উঠবে তখন কিন্তু দারুণ দেখতে লাগে আর খেতেও সুন্দর লাগে। আর এইভাবে কিন্তু যে সারগুলো তুলেছিলাম সেই সারগুলো এইভাবে চাপা দিয়ে দিয়ে যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা বিয়েবাড়ির বাজনা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, সেটা তো আমি আর মিউট করতে পারি না, মানে কিভাবে করব। তো যাই হোক, আজকে কিন্তু বিয়েবাড়ি আছে। তো আজকে সকাল সকাল এই যে আলু টালু রোয়া হচ্ছে দেখতে পাচ্ছ, তো আলু সেদ্ধ ভাত খেয়ে আলু রুয়ে আর সোজা চলে যাবো বিয়েবাড়ি। তো হ্যাঁ, দুপুরবেলা কিছু একটা খেয়ে নিতে হবে। আর এখন এই যে দেখো এইভাবে কিন্তু পুরো বাগানটা সার দিতে হবে। আর মা এদিকে আলু মানে পুঁতে পুঁতে যাচ্ছে। তো কতটা করতে পারবো বা কটা বাজবে সেটাও তোমাদের নিশ্চয়ই জানাবো লাস্টের দিকে, কারণ শেষটা কখন হবে সেটা। বাবার অবস্থা দেখো, আমার বাবা পুরো ছুটেছে, মানে এতটা আগুনের হাই আসছে। আর এগুলো কুলপালা, এগুলো তো না যাবে নিয়ে যেন উনুনে জাল দেওয়া। আর তো আমি একটু রেখে বাবাকে একটু মানে মানে ওই একটু এ করছিলাম আর কি, যে একটু সাবধানে দিতে বলছিলাম, বা আমি একটু গেলাম, মানে এতটা আগুনের ঝলকানি আসছে যে আমি নিজেও ওখানে আর দাঁড়াতে পারিনি, আমি সরে চলে এসেছি। আর বাবা বড় একটা বাঁশ নিয়েছে, দেখো ওগুলো কী করছে। ওগুলো পুড়িয়ে না দিলে কিন্তু মানে ক্ষতি বলতে মানে পায়েটায় ফুটবে এরকম, আর উনানেও দেওয়া যাবে না। তো এখানে খড় চাপা হচ্ছে এরকমভাবে, সার দেওয়ার পরে এই খড়গুলো চাপা দেওয়া হচ্ছে। আর কটা বাজলো? প্রায় বারোটা পঁয়তাল্লিশ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।